অন্যদিকে রাজ্যে বন্যা পরিস্থিতির আবহে আবারও জল ছাড়া হলো দুর্গাপুর ব্যারেজ থেকে। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 10টা পর্যন্ত 62,600 কিউসেক জল ছাড়া হয়েছে। এদিকে মাইথন থেকে 21,000 কিউসেক, পাঞ্চেত থেকে 28,000 কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ থেকেও কিন্তু প্রায় 61,000 কিউসেক, 62,000 মার্জনা করুন, 62,000 কিউসেক জল ছাড়া হয়েছে। একদিকে যেমন মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়া হয়েছে বিপুল পরিমাণ, প্রায় 49,000 কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে রীতিমতো দুর্গাপুর ব্যারেজ থেকেও কিন্তু ছাড়া হয়েছে প্রায় 62,000 কিউসেক জল। সঙ্গে রয়েছেন সরাসরি দুর্গাপুর থেকে প্রতিনিধি সাধন রোজ। সাধন, দুর্গাপুর থেকেও প্রায় 62,600 কিউসেক জল ছাড়া হয়েছে, ফলত স্বাভাবিকভাবেই বন্যা পরিস্থিতির কি অবনতি হতে পারে, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো যে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে ধাপে ধাপে যেরকম জল ছাড়া হচ্ছে, সেই রকম ভাবেও দুর্গাপুর ব্যারেজ থেকে ধাপে ধাপে কিন্তু জল ছাড়া হচ্ছে। আজকে সকালে সেচ দপ্তর সূত্র অনুযায়ী যেটা জানানো যাচ্ছে, 62,000 কিউসেক হারে কিন্তু জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে নিম্নবর্তী এলাকাগুলি যেগুলো রয়েছে, এই ব্যারেজ সংলগ্ন যে সমস্ত নিম্নবর্তী এলাকাগুলি রয়েছে, যেরকম পূর্ব বর্ধমান, বাঁকুড়া সহ হুগলি যে বিস্তীর্ণ এলাকা, যেগুলি জলমগ্ন হওয়ার, বন্যা প্লাবিত হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। যদিও বা সেচ দপ্তর সূত্রে বলা হচ্ছে যে যে সমস্ত বন্যা প্লাবিত যেখানে জল ঢুকেছে ইতিমধ্যেই, সেই সমস্ত এলাকাগুলি থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং মাইকিং করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যে দেখো যত নিম্ন কয়েকদিন যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে যেরকম জল ছাড়া হবে, সেরকম কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হবে ধাপে ধাপে। যার ফলে যত বেলা বাড়বে, বৃষ্টি যত বেলা বাড়বে, তত কিন্তু জল ছাড়ারও পরিমাণ বাড়ানো হবে দুর্গাপুর ব্যারেজ থেকে। শুভেন্দু।
একেবারে নজর রেখো গোটা পরিস্থিতির দিকে। আপাতত ধন্যবাদ তোমায় সাধন।